This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
লম্বা আদার মতো দেখতে আলু খুলতে গিয়ে হতবাক চাষি। হুগলি জেলা জুড়ে পুরোদমে শুরু হয়েছে আলু তোলার কাজ। অন্যান্য বারের থেকে এবছরে হুগলি জেলায় আলুর ফলন ভালোই হয়েছে বলে মত চাষিদের। একে দাম নেই, তার উপরে মরার উপর খাড়ার ঘা। হুগলির বৈচি গ্রামের উত্তরপাড়ায় জমিতে আলু তুলতে গিয়ে চাষিরা দেখে এক অদ্ভুত আকৃতির আলুর ফলন হয়েছে। গোল আলুর পরিবর্তে আলুর ফলন হয়েছে লম্বা আদার মতো, আর তাতেই মাথায় হাত পড়েছে ওই এলাকার বেশ কয়েকজন চাষি। কোনোটা আবার ফাটা, যার ফলে উৎপাদিত আলু বিক্রি করতে পারবেন না বলেই জানাচ্ছেন চাষিরা। এমনকি এই আলু খেতেও তেতো, তাই তা খাবারও অযোগ্য বলে দাবি চাষিদের। তাতেই মাথায় হাত পড়েছে ওই এলাকার বেশ কয়েকজন চাষির। অনেকেই অন্যের জমিতে ভাগে চাষ করেছেন। আলু তুলতে গিয়ে দেখেন অদ্ভুত আকৃতির এক আলুর ফলন হয়েছে। চাষ করতে গিয়ে বহু টাকা খরচ হয়েছে, তাই কিভাবে টাকা উঠবে তাই তারা বুঝে উঠতে পারছেন না। এর আগে কোনোদিন এমন হয়নি, এবারে কেন এমন হলো তা বুঝতে পারছেন না চাষিরা। আরামবাগেও এমনই ফলন হয়েছিল বলে দাবি চাষিদের। ঝুমা কিস্কু নামে এক ভাগ চাষি বলেন, পাঞ্জাবের আলু বীজ কিনে চাষ করেছিলাম। আলু খুলতে গিয়ে দেখি জমির বেশিরভাগ আলু লম্বা আকৃতির হয়েছে, আবার কোথাও গোল আলু হয়েছে। ঠিকে নিয়ে চাষ করেছিলাম, কিভাবে ঠিকে আলু দেব বা কিভাবে খরচ উঠবে তাই বুঝতে পারছি না। তবে আমাদের অনুমান আলুর বীজে কোনো পাইল করা হয়েছিল, যার ফলে এরকম ফলন হয়েছে। আগেও আলু চাষ করেছি, কোনোদিন এমন হয়নি। এভাবে ঠকে যাব ভাবতেই পারছি না। 1.5 বিঘা জমি চাষ করতে প্রায় 20,000 টাকা খরচ হয়েছে। এই টাকা কিভাবে উঠবে সেটাই এখন বুঝতে পারছি না। 10 থেকে 12 বস্তা আদার মতো আলু হয়েছে। এই এলাকার বেশ কয়েকজন চাষি এমন হয়েছে। অপর এক চাষি গঙ্গামণি সোরেন, তিনি বলেন, আলু খুলতে এসে দেখি লম্বা লম্বা আলু হয়েছে, তার উপরে ফলনও কম হয়েছে। কেন এমন হয়েছে বুঝতেই পারছি না। 1700 টাকা বস্তা বীজ কিনে চাষ করেছিলাম, প্রায় 1 বিঘা জমি ভাগে চাষ করি। আমরা জানি আলু গোল হয়, কিন্তু লম্বা হবে ভাবতে পারিনি। যখন বীজ কিনেছিলাম তখন ভালো বীজ ছিল, ছোট বীজ দেখতেও ভালো ছিল। সার, ওষুধ, ইউরিয়া সব ব্যবহার করেছিলাম, তাতেও আলুর ফল এমন হয়েছে। Bureau report, Kolkata Mirror.
আপনি তো চাষ করেছিলেন, কি 4 বিঘে মতন ওই আলু চাষ করেছি। 4 বিঘে চাষ করার পর হঠাৎ আমি জানি না, আলু যেমন তুলতে তুলতে তখন দেখছি 2 বিঘে একবারে পুরো এই আলু বেরিয়েছে, আদার মতন আলু, ফাটা ফাটা আর লম্বা। কেউ নিতেও চাইছে না। 35,000 টাকা বিঘে খরচা আছে।
আচ্ছা,
এবার খান 50 আলু আমি বাড়িতে নিয়ে এসেছি, পড়ে আছে, নষ্ট হবে।
কতটা মতো বেরিয়েছে এরকম এই আদার মতো আলু?
মোটামুটি 2 বিঘে 50 বস্তা বেরিয়েছে।
আচ্ছা,
আর 2 বিঘেতে 14 বস্তা বেরিয়েছে।
এতে তো অনেক টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, বিঘে 35,000 টাকা খরচা হয়েছে।
কীভাবে উঠবে এই টাকা?
কি এবার কিরম করে উঠবে, লসে থাকতে হবে বসে, আর কী করবো, আর চাষ করতে পারবো না, এর নেক্সট চাষ করতে আর পারবো না।
মানে এরকম হওয়ার কারণ কি?
এরকম হওয়ার কারণ পাঞ্জাবের যে আলুটা আসে, ওরা এই আলুটা 2 নম্বরই করেছে। শুধু আমার নয়, আরও দু চারজনকে এরকম হয়েছে।
মানে এটা কি কি বলছেন, মানে পাইল করা ছিল বা এরকম কিছু ছিল?
হ্যাঁ, বীজটা পাইল করা ছিল। আর এমন পাইল করা ছিল যে আমরা বুঝতে পারবে না যে এই আলুটা পাইল আছে। ওর আর এরা কোনো বছরই হয়নি, এই প্রথম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এর আগে তো কোনোদিনও হয়নি। হুম, শুধু আপনার নয়, অনেকেরই দেখছি।
অনেকের হয়েছে।
তাহলে এখন এই আলুগুলো কি করবেন?
বাড়িতেই পড়ে থাকবে, গরু বাছুরে খেয়ে নেবে।
বিক্রি বিক্রি হচ্ছে?
না, বিক্রি হবে না, মানুষও খাবে না, খাওয়া যাবে না।
কেন?
বললো তেতকুটি লাগছে আলুটাকে এখন।
আচ্ছা, মানে তেতো তেতো লাগছে।
কেউ নিচ্ছে না।
আপনার নামটা?
আশরফ আলী।
আলু কেমন বেরোচ্ছে, কেমন?
আলু সব আদা আদা মতো সব বেরোচ্ছে। এক আলু দিয়েছো আর এক আলু মানে বেরোচ্ছে।
হুম। মানে কেন এরকম হচ্ছে কেন?
এইগুলো বীজের সমস্যায় হচ্ছে। এগুলো বীজটা যখন এখানে আসে তখন তো আর লোকে বুঝতে পারে না, এই এখন ভেঙে বোঝা যাচ্ছে এই আদা আদা আলু।
কত বস্তা বেরিয়েছে এরকম?
এরকম মোটামুটি তো খান দশেক বেরিয়েছে, সব পাইল করা হয়ে আছে।
আচ্ছা
এবার কত বাঁচবেন, বেশিরভাগই আদা আলু।
আচ্ছা, এটা মানে কতগুলো জমিতে হয়েছে এরকম?
এরকম অনেক, প্রায় অনেক জমিতেই দেখা যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এই জমিতে হচ্ছে আদর্শ লোকের কানে দেখছি আসছে।
আবার গোল আলুরও তো হচ্ছে।
হ্যাঁ, গোল আলু মানে বীজ পাইল বীজ, সেই কারণেই হচ্ছে আর কি।
আচ্ছা, কি বীজ এটা, কি বীজ?
এটা দিয়েছিল আপনার জ্যোতি বীজ, তার মধ্যে এই সব আলু পাইল হয়।
হুম। মানে এটা পাঞ্জাব থেকে এসেছিল নাকি?
হ্যাঁ, পাঞ্জাবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হৃদয় হাজরা।
হৃদয় কি? হৃদয় হাজরা। আলু ভাঙতে এলেন?
এই আমরা এলাম মাঠে, দেখছি আলু খুঁড়ে দেখছি খুব ফাটা বেরোচ্ছে, লম্বা লম্বা আলু এরকম বেরোচ্ছে। এবার কি হবে, এটা আলু তো কেউ নেবে না।
মানে দেখে শুনে কেউ নেবে না, খাবেও না।
হুম।
এটা কি করব, এবার হয়ে গেছে, এবার এর লস হচ্ছে।
আগে কোনোদিন এরকম হয়েছে নাকি?
আগে এরকম কোনো জীবনে দেখিনি যে এরকম আলু হয়েছে, কোনোদিন দেখিনি, এই প্রথম দেখছি, এসে দেখছি এরকম হচ্ছে।
হুম।
এ খুঁড়ে দেখছি এরকম ফাটা, মানে ফাটা, তারপর লম্বা, মানে আবার দাগ, কোনো কোনো আলু দেখতেও সুন্দর নয়, কেউ নেবে না এই আলুগুলো, খাবেও না।
হুম। হুম।
ওইটাই চিন্তা করছি কি করব, এই আলু কি হবে না হবে, কেউ খাবে না তো বুঝে সুঝে কেউ খাবে না দেখে শুনে, কি করব।
হুম। তা কি মনে হচ্ছে কি এর কারণটা কি হতে পারে?
কারণটা মনে হচ্ছে যখন বীজ নিয়েছিলাম তখন তো ভালোই ছিল, মানে বীজে কোনো চিহ্নতি ছিল না, ভালোই বীজটা দেখতে ভালোই ছিল, কোনো দাগ ছিল না, দেখা ওরকম দেখাচ্ছিল না আদার মতন, গোল গোলই আলুগুলো ছিল। এই এখন আলু তুলতে এসে দেখছি এরকম আদার মতন আলু। এবার কি হবে?
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী টুডু।
বাসন্তী টুডু।
হুম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.